প্রিয় ভিউয়ার্স, Ranna Kabbya Kotha kitchen থেকে আবার প্রত্যেককে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। আমি আবার আপনাদের সামনে চলে আসলাম আজকে রেসিপি মাটন কষা। তবে চলুন আমরা চলে যাই মাটন কষার জন্য কি কি প্রয়োজন হচ্ছে। এখানে রয়েছে মাটন, ধুয়ে রাখা মাটন এক বাটি, রয়েছে সরষার তেল, রয়েছে আদা বাটা, রয়েছে রসুন বাটা, রয়েছে পেঁয়াজ, এখানে রয়েছে কিছু তেজপাতা, এলাচ, দারচিনি, কাঁচামরিচ এবং এখানে রয়েছে মরিচের গুঁড়ো, লবণের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। তবে চলুন আজকে আমরা রান্নায় চলে যাই। প্রথমে আমি এখানে একটি ফ্রাই প্যান রেখেছি, এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম। ফ্রাই প্যানটি গরম হতে হতে আমি আপনাদের কাছে বলবো যে আপনারা প্রত্যেকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার কমেন্টস জানিয়ে আমার পাশে আপনারা প্রত্যেকে থাকবেন, আমি এই আশা করছি। এবং চুলাতে আমি এখন প্যান বসিয়ে দিয়েছি, প্যানটি গরম হতে হতে এখন আমি রান্নায় চলে যাব। আসুন তাহলে আমরা রান্নায় চলে যাই। প্রথমে আমি প্যানে সরষার তেল, কিছু সরষার তেল দিয়ে দিলাম। সরষার তেলটি কিছুক্ষণ গরম হতে থাক। সরষার তেলটি গরম হতে হতে এখন এখানে প্রথমে আমি দিয়ে দিব তেজপাতা। চুলার আঁচটি আমি একটু বাড়িয়ে দেব, এলাচ, দারচিনি, এগুলো দিয়ে কিছুক্ষণ আমি এখানে নাড়াচাড়া করব। তেজপাতা, এলাচ, দারচিনি একটু ভাজা ভাজা হলে পরে এখানে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। পেঁয়াজটা যদি কাঁচা কাঁচা থাকে তাহলে একটা স্মেল আসবে, সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজ কুচিগুলি একটু সুন্দরভাবে ভাজা হয়। এবং এটা যখন একটু দেখুন লালচে লালচে আকার ধারণ করেছে, যখন দেখব যে এটা লালচে আকার ধারণ করেছে তখন আমরা খাসির মাংসগুলি ঢেলে দিব। খাসির মাংসগুলি পেঁয়াজের সাথে কিছুক্ষণ সুন্দর করে আমরা মিশিয়ে নেব এবং মিশিয়ে নিতে নিতে এখানে প্রথমে আমি দেব রসুন বাটা, পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা এবং প্রথমে আমি কিছু পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবং আদা বাটা, রসুন বাটা, লবণ দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে দেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এবার আমি ঢাকনা উঠিয়ে এটাকে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়ে এসেছে। মাংস, পেঁয়াজ, আদা, রসুন এবং দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে এটাকে খুব সুন্দরভাবে তেলে কষিয়ে নেওয়া হচ্ছে। কিছুক্ষণ কষানোর পর এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো পরিমাণ মতো। আপনারা যতটুকু পরিমাণ ঝাল খাবেন ঠিক ততটুকু পরিমাণ মরিচের গুঁড়ো দেবেন। এরপরে আমি দিব হলুদের গুঁড়ো। এরপরে আমি দিব ধনিয়ার গুঁড়ো। এবং আগে যেহেতু আমি লবণ দিয়ে দিয়েছি, এখন আমি অল্প পরিমাণ লবণ দিব, পরে স্বাদ মতো দেখে লবণ দিতে হবে। এগুলি দেওয়ার পরে আমি আবার এগুলিকে সুন্দরভাবে কষিয়ে নেব। আপনারা যদি কেউ তেল খেতে বেশি তেল পছন্দ না করেন তবে আপনারা অল্প তেলের মধ্যে রান্নাটি রান্না করতে পারেন। আমি একটু তেল খেতে বেশি তেল পছন্দ করি রান্নায়, এজন্য আমি আবার এখানে একটু সরষের তেল অ্যাড করলাম।
দেখুন, সরষের তেল অ্যাড করেছি এবং রান্নাটি কি সুন্দর এখানে কালার হয়েছে। এখানে আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে যেন মাংসের প্রতিটি আনাচে কানাচে মশলা যুক্ত হয় এবং খাবারটি অত্যন্ত স্বাদযুক্ত হয়। রান্না হচ্ছে একটা আর্ট, এটাকে আপনি যত যত্ন করে যত ভালোবেসে করবেন দেখবেন যেটা অত্যন্ত স্বাদ হয়েছে। আমি আরও কিছুক্ষণ এটাকে কষতে দেব এবং এখন আমি এখানে ঢাকনা দিয়ে কিছুটা সময় ঢেকে রাখবো আর কিছুক্ষণ অপেক্ষা করব। এখন আমি ঢাকনাটি উঠিয়ে দেখব যে কি অবস্থা মাংসটি। মাংস আপনারা যত কষাবেন ততই স্বাদযুক্ত হবে। সরষের তেল দিয়ে একবার রেঁধে দেখবেন যেটা একটু অন্যরকম টেস্ট হয়। এখন আমি এখানে কিছু পানি অ্যাড করব। পানি অ্যাড করার পর এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং এই কাব্যকথা রান্নাঘর চ্যানেলটির সঙ্গে থেকে আপনারা যে আমাকে কমেন্টস করলে আমি জানতে পারবো যে আমার রান্নায় আরও কোন কোন বিষয়গুলি পরিবর্তন আনলে রান্না কাব্যকথা চ্যানেলটি আপনাদের সহযোগিতায় এগিয়ে যাবে। আপনারা আমার সঙ্গে থেকে আমাকে পরামর্শ দিয়ে নিশ্চয়ই সাহায্য করবেন, এ বিষয়ে আমি অত্যন্ত আশাবাদী। রান্নাটিকে আমরা কিছুক্ষণ সময় হতে দেব।
চলুন তাহলে এবার আমরা দেখি যে এটা কতদূর হয়ে গেছে। আমি মাংসের টুকরাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে এখানে ঝাল সুন্দর মতো ইয়ে হয়, মানে মাংসের ভিতরে ঢোকে। যত আমরা মাংস ছোট করে কাটবো খুব সহজেই এই মশলাগুলি মাংসে ঢুকলে এটা অত্যন্ত আরও স্বাদযুক্ত হয়। বারবার নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। জালটা আমি আর একটু কিছুক্ষণ বাড়িয়ে দিচ্ছি। আপনারা সেহরিতে এই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় হাতের কাছে কোনো কিছু না থাকলে, ঘরে অল্প পরিমাণ মাংস থাকলে যে কোনো মাংস দিয়েই এই রেসিপিটি চট করে তৈরি করে নেওয়া যায়, কারণ এর জন্য কোনো এক্সট্রা কোনো কিছু প্রয়োজন হচ্ছে না। জাস্ট ঘরে একটু পেঁয়াজ, রসুন বাটা আর হলুদ মরিচ, তেল, এগুলো তো আমাদের ঘরে থাকেই। সর্ষার তেল দিলে ভালো হয়। যদি সর্ষার তেলটাকে আপনারা স্কিপ করতে চান করতে পারেন, এটার স্বাদে কোনো হেরফের হবে না। আমি আর একটু কিছুক্ষণ নেড়ে দেব। মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি আর কিছুক্ষণ অপেক্ষা করব। ঝোলটা আর একটু গাঢ় হয়ে উঠলেই আমি এটাকে একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে দেখিয়ে দিব। দেখুন, মাংসটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হবে। যেহেতু আমি মাংসগুলি ছোট ছোট টুকরো করে কেটেছি, মাংসগুলি প্রায় সিদ্ধই হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এবার আমি কিছু কাঁচামরিচ এখানে ছিটিয়ে দিব। কাঁচামরিচ যেগুলি রেখেছিলাম এগুলিকে উপর দিয়ে ছিটিয়ে দিব। তৈরি হয়ে গেল আমাদের মাটন কষা। চুলার আঁচটি এখন নিভিয়ে দিব এবং এটাকে একটা মাটির পাত্রে ঢেলে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের ঝাল ঝোল মাটন কষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে প্রত্যাশায়।